হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত মাগফিরাত। আজকে আমরা আসলাম সরফ উদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ার মাজার জিয়ারতের উদ্দেশ্যে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা রেজবিয়া দরবার শরীফ থেকে সরাসরি ট্রেনে করে চললাম কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। কমলাপুর রেল স্টেশন থেকে নেমেই আমরা চলে যাব সরফ উদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ার মাজার জিয়ারতের উদ্দেশ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এটা হলো সরফ উদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ার মাজারের যে মূল গেট, এটা হলো সেই গেটটা যেটাকে আমরা সুপ্রিম কোর্ট গেট কিংবা হাইকোর্ট গেট হিসেবে চিনি। আমরা ওখান থেকেই চলে আসলাম সরফ উদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ার মাজার জিয়ারতে। আমরা আস্তে আস্তে এগুচ্ছি অজু করার জন্য। অজু করেই আমরা মাজার জিয়ারত করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যে অজুখানা দেখতেছেন, এই অজুখানা হচ্ছে মসজিদের ভেতরে। আর মসজিদের বারিন্দার অংশ যেমন বিশাল, মসজিদের ভেতরের অংশ বিশাল। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি বলেছিলাম যে মসজিদের বারান্দার অংশ অনেক বিশাল একটা অংশ নিয়ে মসজিদের বারান্দাটা, এটা হলো মসজিদের বারান্দা। অনেক বিশাল একটা অংশ নিয়ে মসজিদের বারান্দাটা আছে। ভেতরে মসজিদের মূল অংশ। আর আপনারা ভেতরে ঢুকলেই অজুখানা পাবেন, ওইখান থেকে আপনারা অজু করতে পারেন। আর এটা হলো মসজিদের ভিতরের অংশ। সামনে আরও অনেক জায়গা আছে, আমি ওইখানে ভিডিও করতে পারি নাই, তাহলে বুঝতে পারতেন যে মসজিদের ভিতরের অংশটাও অনেক বিশাল একটা জায়গা নিয়ে। আর আপনারা দেখতে পারতেছেন যে ওইখানে সবাই মাজার জিয়ারত করতেছে। আমরা এখন মাজার জিয়ারত করতে যাব। মাজারে ঢোকার আগেই আপনারা তার ডান পাশে ইয়া হোসাইন, আর ওই ওই দিকে আবার একটা দুরূদ শরীফ লেখা আছে, আপনারা পড়েন পড়বেন কিংবা দেখলেও অনেক ভালো লাগে। অনেক বড় অক্ষরেই লেখা আছে লেখাগুলা। এই এটা হলো খাজা সরফ উদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজার। আমরা এখানে মাজার জিয়ারত করলাম। আর মাজারের যেই কমিটি আছে, ওই কমিটি এবং মসজিদের খতিব সাহেবের কাছ থেকে পারমিশন নিয়ে আমরা ভিডিওটা করেছি। মাজারের ভিডিও করা উচিত না। তারপরে আমরা মাজারে ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর তার পাশে কোরআন, অনেকগুলো কোরআন শরীফ রাখা আছে, যেখানে আপনারা এসে কোরআন শরীফও পড়তে পারেন, দুরূদ সালাম পড়তে পারেন। অনেক মানুষ আছে যারা মাজার সবসময় কোরআন তেলাওয়াত করে, জিকির করে, দুরূদ শরীফ পাঠ করে। এটা হলো খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার। আমরা খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত শেষ করে আমরা চললাম গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে। তো গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে আমরা একটা রিক্সা নিয়ে রওনা হলাম। তো রিক্সার ভ্রমণটাও ছিল অনেক মনমুগ্ধকর। রিক্সা করে কিছুটা পথ যাওয়ার পরেই অনেক বড় একটা জ্যাম পড়ে, যে কারণে হজরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে যেতে অনেকটা দেরি হয়ে যায়। রিক্সা থেকে নেমেই আমরা কিছুক্ষণ হাঁটলাম, প্রায় দুই মিনিট হাঁটার পরে আমরা চলে আসলাম হজরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে। রাস্তার পাশ থেকে আপনারা দেখবেন যে গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা রাস্তার পাশ থেকেই ভিডিওটা নিলাম। এটা হলো হজরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। এখানে অনেক পাগল, ওনার অনেক ভক্ত, অনেক আশেকরাই আসে মনের আর্জি পেশ করার জন্য। আমরাও আসলাম, আমরা মাজার জিয়ারত করলাম। আমি চলে গেলাম মাজার জিয়ারতের উদ্দেশ্যে ওনার রওজা শরীফের সামনে। যে কিছুক্ষণ জিয়ারত করলাম, মনের আক্ষেপগুলা ওনার কাছে জানালাম, যাতে ওনাদের উসিলায় আল্লাহ তাআলা আমাদের মনের ভিতরের যে আশা আকাঙ্ক্ষা আছে তা পূরণ করে দেয়। আপনারা যদি গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে যান তখন দেখবেন যে মাজারের ভেতরে অনেক হাজার হাজার টাকা সরিয়া সিরিয়া ফেলে ফেলে রাখছে। এখানে সব সময় আপনারা দেখেন, ভিডিওতে দেখেন যে সব সময় তার চাইতে আরও বেশি টাকা পড়ে থাকে। আমি ভিডিওতে আপনাদেরকে যতটুকু পারতেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি যে মাজারের ভিতরের যে অংশটা। গুলিস্তানে আপনারা দেখেন যে রাতের এক অবস্থা, এটা হলো সন্ধ্যাবেলা প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। মানুষের প্রচণ্ড ভিড়, প্রতিনিয়ত এরকম মানুষ থাকে।
আমরা কিছু কেনাকাটা করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম বাসে করে। বাসের ভ্রমণটাও ছিল অনেক মনমুগ্ধকর। দিন শেষে বলা যায় যে প্রত্যেকটা আমাদের সম্পূর্ণ জার্নিটাই ছিল অনেক মনমুগ্ধকর। লক্ষ কোটি শুকরিয়া আল্লাহর দরবারে যে এত সুন্দর একটা মুহূর্ত আমরা উপভোগ করতে পেরেছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর আপনারা যদি প্রতিনিয়ত কোনো না কোনো অলি আল্লাহদের মাজার জিয়ারতের ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চেষ্টা করব যথেষ্ট পরিমাণ ভিডিও কিংবা যতটুকু পারি আপনাদের সামনে সুন্দরভাবে ভিডিওটা তুলে ধরার। আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।